আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এত গরম পড়ছে তার মধ্যেও যে ভালো আছি তার জন্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই গরমে পেট ভরে একদম তৃপ্তি সহকারে ভাত খাওয়ার মতো একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটা যদি থাকে একদম তৃপ্তি করে ভাত খেতে অন্য কিন্তু আর কোনো কিছুরই দরকার হবে না। তো কি ভর্তা করব চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই তো ভর্তাটা করার জন্য আমি এখানে চারটা টাকি মাছ নিলাম, আর আমি এখানে টাকি মাছটা মাঝখান থেকে খুব সুন্দর করে কেটে নিয়েছি, মাথার অংশটা বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে মাথাটা রাখতে পারেন, তবে মাথায় যেহেতু একটু কাঁটা বেশি আমি মাথার অংশটা বাদ দিয়ে তারপর শুধু মাছের অংশটুকুই নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে দিয়ে দিলাম একটু করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো সব কিছু দিয়ে মাছের ভেতরে একদম সুন্দর করে যাতে মশলাগুলি ঢুকে যায় ওই জন্য হচ্ছে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে দিলাম। মাছটা আমি মাঝখান থেকে কেটে দিলাম যাতে করে মশলাগুলি খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে। মাছ মাখামাখির কাজ শেষ, এবার হচ্ছে একটু ভেজে নেওয়ার পালা। তো আমি হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর মাছটা যেহেতু আমি ভর্তা করব তো এই জন্য হচ্ছে আমি একটু সরিষার তেলে মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলি তেল গরম করে তো দিয়ে দিলাম, সেই সাথে হচ্ছে দুই তিন মিনিট পরে আমি মাছের ভর্তার জন্য কাঁচামরিচটাও দিয়ে দিব। আজকে ভর্তায় কাঁচামরিচ ব্যবহার করব। আমার কাছে এই ধরনের মাছ ভর্তায় কাঁচামরিচ দিয়ে ভর্তা করলেই ভালো লাগে। তো কাঁচামরিচটাও আমি সাইডে দিয়ে দিলাম। আর আমি যেহেতু মাছের সাথে রসুনটা মেখে দিয়েছি তো এই জন্য আমি এখন আর গোটা রসুন দিচ্ছি না, তবে আপনারা চাইলে এখানে একটু গোটা রসুন অথবা দু একটা টমেটো দিতে পারেন। আমি চাচ্ছিলাম শুধু মাছের ফ্লেভারটাই থাকবে, এই জন্য হচ্ছে আমি আর টমেটো দিয়েও দিলাম না, আমি শুধু মাছের ভর্তাটাই করব আজকে। আপনাদের কারো যদি পছন্দ হয় চাইলে একটা টমেটোও দিয়ে দিতে পারেন। তো আমি টমেটো না দিয়ে শুধু মাছ আর কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে পাশ থেকে হচ্ছে আমার কাঁচামরিচটাও ভাজা হয়ে গেছে। তো কাঁচামরিচটা তুলে নিচ্ছি, মাছটা আরও কিছুটা সময় ভাজি করব। এই মাছটা যেহেতু আমি আর ভাজবো না, মানে ভর্তাটা এভাবে রাখবো, তো এই জন্য হচ্ছে মাছটা খুব সুন্দর করে ভেজে নিব। অনেকেই কিন্তু মাছটা পরে আবার ভাজে, তো আমি পরে আর ভাজবো না, এই জন্য একেবারে সুন্দর করে ভেজে তারপর হচ্ছে এই তো ঠান্ডা করে কাঁটা বেছে নিচ্ছি। খুব বেশি কাটা না, মাঝখানের বড় কাঁটাটা ফেলে দিলাম, আর ছোটোখাটো দুই একটা কাঁটা যেগুলি আছে ওগুলি হচ্ছে ভর্তার সময় বেটে নিব, বা ভর্তার সময় দেখলে চোখে পড়লে তুলে ফেলে দিব। এই তো মাছ বাছাবাছিও শেষ। মাছ বাছাবাছিটা শেষ করে সরাসরি চলে আসলাম, এবার বাটাবাটি করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন, তবে আমার কাছে এই ধরনের ভর্তাগুলা একটু শিলপাটায় বেটে নিলে খেতে বেশি ভালো লাগে। প্রথমেই হচ্ছে আমি ধনেপাতা কুচি আর সেই সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু একটু করে মাছও দিয়ে দিচ্ছি। আমার যেহেতু পাটাটা ছোট, তো এই জন্য হচ্ছে আমি একটু একটু করে দিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে বেটে নেবেন অথবা ব্লেন্ড করে করে নিতে পারেন। এই তো আমার হচ্ছে আস্তে আস্তে মাছ ভর্তাটা রেডি হয়ে নিচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এইভাবে মাছ ভর্তাটা দিয়ে ভাত খেলে বিশ্বাস করেন একটু পাতলা ডাল ছাড়া অন্য কিচ্ছু লাগবে না। একটু পাতলা ডাল হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। চাইলে কিন্তু এটা অন্য যে কোনো মাছ দিয়েও করা যায়, শুধু যে টাকি মাছ দিয়ে করতে হবে এমন না, অন্য কোনো মাছ দিয়েও এই ভর্তাটা আপনারা চাইলে ট্রাই করে দিতে পারেন। তেলাপিয়া মাছ, রুই, কাতলা, তবে চেষ্টা করবেন যেসব মাছে কাঁটা কম থাকে ওই ধরনের মাছ দিয়ে করার। যাই হোক, কথা বলতে বলতে ভর্তাটা আমার পুরোপুরি বাটা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি একটু করে লবণ আর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে থেতলে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি পুরোপুরি বেটে দিলাম না, জাস্ট হচ্ছে আদা ভাঙা করে দিলাম আর কি। আমার কাছে এভাবে কাঁচা পেঁয়াজটা যখন ভর্তার সাথে দাঁতের নিচে পড়ে এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে একটু ভেজেও দিতে পারেন যাদের কাঁচা পেঁয়াজটা ভালো লাগে না। তবে আমার বাসার সবাই যেহেতু কাঁচা পেঁয়াজটা এভাবে পছন্দ করে, আমি হচ্ছে এভাবেই ভর্তাটা রেডি করে নিলাম। সব শেষে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম, ভর্তার টেস্টটা যেন আরও একটু বেড়ে যায় আর কি। আর এই তো আমার হচ্ছে ভর্তাটা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি।